নতুন কিছু তৈরি করলে সেটা খেতে যেমন ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর নিজের কাছে অনেক আনন্দ লাগে। আসসালামু আলাইকুম। আজকে পাউরুটি দিয়ে আমি একটা পুডিং তৈরি করে দেখাবো, আর এটা কিন্তু আমি গুঁড়া দুধ দিয়ে করেছি। গুঁড়া দুধ দিয়ে এত সুন্দর যে পাউরুটি হয় সেটা আমি নিজেই অবাক হয়েছি। আজকে আমি গুঁড়া দুধের ডানো প্যাকেটটা নিয়েছি, পুষ্টি যেটা দিয়ে আমরা বেশিরভাগই চা খাই সেটা দিয়েই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এরকম একটা বাটি দিয়ে 2 বাটি আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি আর 2 মগ পানি নিয়েছি। ভালো করে মিক্স করে নিয়ে আমি এটা চুলায় দিয়ে ঘন করে নিয়েছি। ঘনটা এখানে 1 কাপ করেছি, মানে 2 কাপ যেখানে পানি দিয়েছি সেটা ঘন করে আমার 1 কাপ হয়েছে। এবার আমি এখন ক্যারামেল তৈরি করে নেব। দুধটা ঘন হয়ে যাওয়ার পরে সেই বাটি দিয়ে আমি 1 বাটির মতো চিনি নিয়েছি আর একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা নিয়ে আমি যেখানে পুডিংটা দেব সেইখানে ক্যারামেলটা ঢেলে দিলাম। ক্যারামেলটা সেট হওয়ার জন্য রেখে দিলাম। ক্যারামেলটা অন্যদিকে সেট হবে, অন্যদিকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখানে পাউরুটির ব্রেড নিয়েছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্রেড নিতে পারেন, মানে যত পিস আপনাদের প্রয়োজন হয় সেই অনুযায়ী ডিম বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে যেইটুকু ব্রেড নিয়েছি সেই ব্রেডের জন্য আমি দুটো ডিম ব্যবহার করব। এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি। ডিম যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন বা এরও আগে বের করে রাখতে পারেন। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু এখানে ক্যারামেল তৈরি করা হয়, ক্যারামেলে কিন্তু চিনি দেওয়া থাকে, তাইলে এখানে খেতে কিন্তু মিষ্টি বেশি হতে পারে। এর জন্য আমি চিনিটা একটু কমিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। ভালো করে মিক্স করে আমি কিন্তু সেই দুধটা, ঘন করে রাখা দুধটা দিয়ে দিলাম। দিয়ে আবারও চামচের সাহায্যে একটু মিক্স করে নিব। মিক্স করে আমি কিন্তু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সুন্দর করে ব্লেন্ড হয়ে যাবে খুব দ্রুত। ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা চালনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। আমার এই ব্লেন্ড করা ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, খুব বেশি পাতলাও হয়নি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ছাঁকনির মধ্যে কিন্তু আটকেও যায়নি, খুব দ্রুত ছাঁকনি দিয়ে চলে গেল। এখন আমি এটা ঢাকনাটা ঢেকে দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। পানি দিয়ে টিস্যু দিয়েছি, টিস্যু দিয়ে আমি বসিয়ে দিলাম এবং ঢাকনার মুখটাও লাগিয়ে দিলাম। আর যেটুকু ফাঁকা ছিল সেটা টিস্যু দিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গিয়েছে পুডিংটা আমার। আমি এটা রাতের বেলা করেছিলাম, কিন্তু রাতের বেলা আমি আর সময় পাইনি এটা দেখানোর বা বের করার। আমি তখন নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলায় এটা বের করেছি এবং কি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এখন চারদিক দিয়ে ছুরির সাহায্যে কেটে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু বের হয়ে আসলো আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপু ভাইয়াদেরকে অনুরোধ রইল আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। অনেক ভিউয়ার্স আমার ফেসবুকে ভিডিও দেখে কিন্তু ফলো দিচ্ছেন না, প্লিজ একটু ফলো দিয়ে পাশে থাকবেন। এখন একটু কেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আমার একটু ঠান্ডা লেগেছে তাই ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেমন দেখাচ্ছে আর টেস্টটা কেমন হয়েছে সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। টেস্টটা অসাধারণ, এটা খেলে বুঝতেই পারবেন না যে এটা পাউরুটি দিয়ে এই পুডিংটা তৈরি করা হয়েছে। ভালো থাকবেন সবাই। আমি কিন্তু আবারও হাজির হব নতুন আরেকটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।